বাংলাদেশে বিভিন্নভাবে আওয়ামী ফেসিবাদের মূলোৎপাটন করে দেওয়ার পরেও তাদের দোসররা বিভিন্ন সময় আনসার লীগ, বিভিন্ন সময় টুমুক লীগ, বর্তমানে বের হয়েছে সাদিয়ানিলীগ, যারা তবলিগের ঘুমন্ত সাথীদেরকে, আশি বছর ষাট বছরের মুরব্বীদেরকে ঘুমন্ত অবস্থায় ইজতেমার মাঠ দখল করতে গিয়ে তারা রাতে তিনটা চারটার সময় গভীর রাত্রিতে ওই ঘুমন্ত মুসলিম নামাজি ইবাদতকারী ইবাদত গুজার মুসলমানদেরকে কুপিয়ে হত্যা করেছে, খণ্ড বিখণ্ড করেছে। তারা ভারতের ষড়যন্ত্রে এদেশের মধ্যে দাওয়াত তবলিগের মতো একটা নিরঙ্কুশ ঝামেলাবিহীন রাজনীতিমুক্ত, যেখানে দুনিয়ার কোনো স্বার্থ নেই, নিজের খেয়ে নিজের পরে মানুষকে বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে গিয়ে দ্বীনের দাওয়াত দিতেছে, যেই মানুষগুলো যেখানে তার খাওয়ার কোনো ইচ্ছা নেই, তাকে তার কেউ দাওয়াত দেখ তার কোনো ইচ্ছা নেই, তাকে কারো কাছে ইকরাম চায় না, ওই ব্যক্তিগুলোকে কুপিয়ে হত্যা করেছে। গালি দেওয়া ফাসিকের গুনাহ, এ গালি পর্যন্ত একজন মুসলমান একজনকে দিবে না। আর আজকে গালি তো মুখের ভাষা হয়ে গেছে, কোথায় কোথায় একজন আরেকজনকে হাসি মুখে গালি দেয়, ঠিক কিনা বলে? দোকানপাটে রাস্তাঘাটে গেলে দেখা যায়। আজকে আমি যখন আসতেছি গাড়ি নিয়ে, ওই জায়গায় লাশ পাওয়া গেছে একটা রাস্তার মধ্যে, রাস্তার সাইডে লাশ ফালায় রেখে চলে গেছে। আমার এত বাহিনী দিয়ে হত্যাকাণ্ড বন্ধ হয়েছে? হত্যাকাণ্ড বন্ধ হয় নাই। ঘরে ঘরে অশান্তি, ভয়ে ভয়ে অশান্তি, একজন অপরজনকে হত্যা করছে। এরকম ভাবে দেশের মধ্যে অরাজকতা এক পরিস্থিতি তৈরি হয়েছে। মানবতা সভ্যতা বলতে কিচ্ছু নাই মানুষের মধ্যে। তাহলে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্রের শান্তি কায়েম করতে পারে নাই, কোনোদিনও পারবে না। যদি মানুষের ভিতরে কোরআনের সংবিধান চলে আসে, মানুষের ভিতরে তাকওয়া চলে আসে, আল্লাহর ভয় চলে আসে, মানুষকে ধরে ধরে বোঝানোর দরকার নাই। একজন আরেকজনকে হত্যা করবে তো দূরের কথা, সে তাকে গালি পর্যন্ত দিবে না। সে মানুষ মানুষ হিসেবে তাকে মূল্যায়ন করবে। ইসলামে শিক্ষা দেয়। ইসলাম একটা পশু পাখিকে অন্যায়ভাবে মারা নিষেধ করেছে। মানুষকে হত্যা করা তো দূরের কথা, ভিন্ন ধর্মের ভাই বোন যারা আমার দেশে বাস করে তাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা বলেছে ইসলাম। আর আজকে আমাদের প্রতিবেশী দেশ বন্ধু নামক শত্রু, চিরশত্রু, যারা বাংলাদেশকে ধ্বংস করার পায়তা করে সবসময়, তারা আমাদেরকে বন্ধু দাবি করে, কিন্তু সুযোগ পাইলে আমাদেরকে সাম্প্রদায়িক বলে, সুযোগ পাইলেই আমাদেরকে ধর্ম অন্ধ বলে। অথচ আমাদের দেশে হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা যতটা নিরাপত্তায় তারা তাদের জীবন পরিচালনা করে, আমাদের মুসলমান ভাইরা ভারতের জমিনে ওই রকম নিরাপত্তা পায় নাই, ঠিক কিনা বলেন? এখনো পর্যন্ত ভারতের জমিনে মুসলমানদেরকে পিটায় পিটায় হত্যা করা হয়, একটা মিডিয়া নিউজ করার ক্ষমতা পায় না।
ভারতে এখনো মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। বাবরি মসজিদকে শাহাদাত বরণ করাইতে বাধ্য করেছে, বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির তৈরি করেছে। এরকম নজিরবিহীন ঘটনা তারা ঘটিয়েছে। এরপরেও তারা বাংলাদেশকে বলে সাম্প্রদায়িক। তাদের মতো উগ্র সাম্প্রদায়িক দেশ পৃথিবীর মধ্যে আর একটাও নেই, যারা জয় শ্রীরাম বলতে মুসলমানদেরকে বাধ্য করে। কিন্তু বাংলাদেশে একটা নজির দেখাইতে পারবেন না। মাদ্রাসার হুজুররা হিন্দুদেরকে ধইরা ধইরা কালিমা পড়াইতেছে, এরকম আছে? তাদের পূজায় যায় বাধা দিয়েছে। নজির দেখবেন, আমাদের মাদ্রাসার তোলাবারা তাদের মন্দিরগুলোকে পাহারা দিয়েছে। যখন ভারতীয় দোসররা এদেশের মধ্যে শৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চেয়েছে, আমাদের মাদ্রাসার ছাত্ররা এই মন্দিরগুলোকে নিরাপত্তা দিয়েছে, যাতে করে তাদেরকে কেউ আঘাত করতে না পারে। আমাদের ছাত্ররা উদারতা দেখিয়েছে। আর আমাদেরকে এখন সাম্প্রদায়িক বলে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মুসলমান ভাইয়েরা আমার, এক এক সময় এক এক ভাবে ভারতীয় ষড়যন্ত্র বাংলাদেশে চলেছে। বাংলাদেশে বিভিন্নভাবে আওয়ামী ফেসিবাদের মূলোৎপাটন করে দেওয়ার পরেও তাদের দোসররা বিভিন্ন সময় আনসার লীগ, বিভিন্ন সময় উমুক লীগ, চুমুক লীগ, বর্তমানে বের হয়েছে সাদিয়ানিলীগ, যারা তবলিগের ঘুমন্ত সাথীদেরকে, আশি বছর ষাট বছরের মুরব্বীদেরকে ঘুমন্ত অবস্থায় ইজতেমার মাঠ দখল করতে গিয়ে তারা রাতে তিনটা চারটার সময় গভীর রাত্রিতে ওই ঘুমন্ত মুসলিম নামাজি ইবাদতকারী ইবাদত গুজার মুসলমানদেরকে কুপিয়ে হত্যা করেছে, খণ্ড বিখণ্ড করেছে। তারা ভারতের ষড়যন্ত্রে এদেশের মধ্যে দাওয়াত তবলিগের মতো একটা নিরঙ্কুশ ঝামেলাবিহীন রাজনীতিমুক্ত, যেখানে দুনিয়ার কোনো স্বার্থ নেই, নিজের খেয়ে নিজের পরে মানুষকে বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে গিয়ে দ্বীনের দাওয়াত দিতেছে, যেই মানুষগুলো যেখানে তার খাওয়ার কোনো ইচ্ছা নেই, তাকে তার কেউ দাওয়াত দেখ তার কোনো ইচ্ছা নেই, তাকে কারো কাছে ইকরাম চায় না, ওই ব্যক্তিগুলোকে কুপিয়ে হত্যা করেছে ইজতেমা করার নিয়ত। এটা কি ইজতেমা করার নিয়ত? এটা কি ইজতেমা করার নিয়ত? আপনাদের কাছে আমার প্রশ্ন যে ইবাদত করতে যাবেন আপনি আরেকজনকে হত্যা করে, এটার নাম ইবাদত? পিনাকি ভট্টাচার্য নামক এক হিন্দু ভাই, তিনি তাদের মূলোৎপাটন করেছেন, তাদের স্বরূপ উন্মোচন করেছেন। যেই ব্যক্তি যারা এখন সাদপন্থী বলে দাবি করছে, এরা আওয়ামী ফ্যাসিস্টের দোসর, এরা ভারতীয় আগ্রাসনের দোসর, এরা এই দেশের মধ্যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায়।
ভারতীয় আগ্রাসনের দোষর, এরা এই দেশের তৈরি করতে চায়, বিভিন্ন সময়ে
বিভিন্ন সময়ে বিভিন্ন কায়দায় এদেশের মধ্যে আইন শৃঙ্খলা বিঘ্নতা ঘটাইতে চেয়েছে, এদেশের মানুষের ভ্রাতৃত্ববোধকে নষ্ট করতে চেয়েছে, এদেশের সংখ্যালঘু অন্য ধর্মের লোকদের সাথে আমাদেরকে একটা মুখোমুখি অবস্থান দাঁড় করিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছে।
ঘটাইতে দেশের মানুষের নষ্ট করতে চায়, দেশের সংখ্যালঘু অন্য ধর্মের সাথে আমাদেরকে একটা দাঁড় করিয়ে দেওয়ার ষড়যন্ত্র।
শেষ পর্যন্ত কোনোটাই কাজ করতে না পাইরা এখন তবলিগের মধ্যে দুইটা গ্রুপ একটা গ্রুপের পক্ষ নিয়েছে, যারা ঘুমন্ত মুসলমানদেরকে হত্যা করেছে।
শেষ পাইরা এখন তবলিগের মধ্যে একটা যারা মুসলমানদেরকে হত্যা করেছে।
আমরা তাদের বিচার দাবি করছি।
আমরা তাদের বিচার দাবি করছি, যারা এই দেশের মধ্যে ভারতের উদ্দেশ্য বাস্তবায়ন করতে চায়,
যারা এই দেশের মধ্যে ভারতের উদ্দেশ্য বাস্তবায়ন করতে চায়, দাওয়াত তবলিগের মতো এরকম একটা ভালো কাজকে তারা বিতর্কিত করতে চায়, বিশ্ব ইজতেমাকে বিতর্কিত করতে চায়, যারা এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে তাদেরকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে কারা এর সাথে জড়িত, কাদের ইন্ধনে তারা এগুলো করছে, এগুলো তাদের থেকে বের করে ওই সমস্ত ব্যক্তিদেরকে গ্রেফতার করার সুদূর দাবি জানাচ্ছি আমরা, ঠিক কিনা বলেন?
একটা ভালো কাজ তারা বিতর্কিত করতে চায়, বিশ্ব ইজতেমাকে যারা এই হত্যাকাণ্ডগুলো তাদেরকে গ্রেফতার করে কারা এর সাথে তাদের ইন্ধনে তারা এগুলো করছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে গ্রেফতার দাবি জানাচ্ছি আমরা, ঠিক কিনা বলেন?
তবলিগ একমাত্র বাংলাদেশের মধ্যে রাজনীতি মুক্ত, এই তবলিগটাকে ধ্বংস করার মেহনত করতেছে।
বাংলাদেশের মধ্যে রাজনীতি মুক্ত, তবলিগটাকে ধ্বংস করার মেহনত করতেছে।
মোহতারাম হাজিরিন, এজন্য আমরা সতর্ক থাকব।
মোহতারাম হাজিরিন, আমরা সতর্ক থাকব।
অনেক মানুষ আছে না বুঝাই কয় যে তবলিগুলারা মারামারি করে ইজতেমাটা নিষিদ্ধ করে দেখ, তাবলিগ নিষিদ্ধ করে দেখ।
না বুঝাই কয় নিষিদ্ধ করে তাবলীগ নিষিদ্ধ, মূর্খের মতো না হইলে কি হাত ভেঙে কাটে ফেলায় দেয়?
মূর্খের মতো কথা। গা হইলে কি কেউ হাত ভেঙে কাইটা ফেলায় দেয়? ওষুধ লাগায়, ঠিক কিনা বলেন?
ঠিক যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে
আজকে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তাদের উদ্দেশ্য কি? এগুলো রিমান্ডে নিলে বের হয়ে যাবে।
নিলে বের হয়ে যাবে।
তারা কেন এই মানুষগুলোকে হত্যা করেছে, তারা কেন এগুলো করছে?
তারা কেন এই মানুষগুলোকে হত্যা করছে? তারা কেন এগুলো করছে?
এগুলো আইন শৃঙ্খলা বাহিনী যদি সঠিকভাবে তথ্যগুলোকে নাড়াচাড়া করে তাহলে সঠিক তথ্য বের হয়ে যাবে।
আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে তাহলে সঠিক তথ্য বের হয়ে যাবে।
মোহতারাম হাজরিন, আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের পাঁচটা গুণাগুণের কথা বর্ণনা করেছেন।
মোহতারাম হাজিরিন, আমাদের আলোচনার বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা গুণাগুণের কথা বর্ণনা করেছেন।
এখানে আমরা চার নম্বর পর্যন্ত গেছি।
এখানে আমরা চার নম্বর পর্যন্ত গেছি।
চার নম্বর কি?
চার।